ওই রাতে নফল ইবাদত বন্দেগী বেশি বেশি করব, বেশি বেশি নফল নামাজ পড়ব, আমরা বেশি বেশি দান সদাকা করার চেষ্টা করব, কোরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব। এইটা হলো প্রথম। দ্বিতীয় নাম্বারে রোজা রাখবো, পারবেন তো ইনশাআল্লাহ? পরের দিনে আমরা কি করব বলেন সবাই? রাত জেগে তো ইবাদত বন্দেগী করবো, এটা প্রথম। দ্বিতীয় নাম্বারে পরের দিনে আমরা রোজা রাখবো, এটা তো হাদিস থেকেই প্রমাণিত। তৃতীয় নাম্বারে ওই রাতে আমরা বেশি বেশি তাওবা করব। কি করব বলেন? তাওবা করব, এটাও হাদিস থেকে প্রমাণিত। আল্লাহর রাসূল ওই রাতে জান্নাতুল বাকিতে গিয়ে মরা মানুষদের জন্য দোয়া করেছেন এবং নিজেও তাওবা করেছেন। আল্লাহর রাসূলের যেহেতু পাপ নাই, সেহেতু আমাদেরকে জানাচ্ছেন তোমরা আল্লাহর কাছে তাওবা করো। তৃতীয় নাম্বারে বেশি বেশি গুনাহের প্রতি অনুতপ্ত হয়ে তাওবা করব। চতুর্থ নাম্বারে কবর জিয়ারত করব, তবে দলবদ্ধভাবে না। আল্লাহর রাসূল একাই গিয়েছেন। আল্লাহর রাসূল জানতেন আমার কিছু সাহাবী এমন আছে যারা আমি রবকে আর আমাকে জীবনের চাইতেও বেশি ভালোবাসে। আল্লাহর রাসূল চাইলে তো পারতেন দল বেঁধে সবাইকে নিয়ে জিয়ারত করতে, কিন্তু আল্লাহর রাসূল লুকাচুরি অবস্থায় লুকিয়ে লুকিয়ে জান্নাতুল বাকিতে গিয়ে কবর জিয়ারত করেছেন। তাহলে মোট আমল কয়টা করব আমরা? চারটা। একটা হলো নফল ইবাদত বেশি বেশি করব, দ্বিতীয় নাম্বার পরের দিনে রোজা রাখবো, তৃতীয় নাম্বারে তাওবা বেশি বেশি করব, চতুর্থ নাম্বারে কবর জিয়ারত করব।